Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ছোলার ডাল আর চিকেন দিয়ে একটা দারুণ রেসিপি শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রাম মতো ছোলার ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা মতো জলে ভেজানো ছিল। আর এখানে রয়েছে 500 গ্রাম করে চিকেন, মিডিয়াম সাইজ করে কাটা। আর আজকের এই রেসিপিটা আমি প্রেশার কুকারে করছি, তার জন্য গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম প্রায় 2.5 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু রান্নাটা রিফাইন্ড তেলেও করতে পারেন। এবারে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মতো গোটা সাদা জিরে। এখন এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেব। আপনারা কিন্তু একঘেয়েমি rutir torkari কিছু না বানিয়ে আমার আজকের এই চিকেনের রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। আবার আপনারা ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এখন এই পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করতে করতে একটু হালকা বাদামি রং করে ভেজে নেব। আমার চ্যানেলে অনেক ধরনের চিকেনের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, একটু চৌকো করে কাটা। এখন এই পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব, তাড়াতাড়ি যাতে টমেটো আর পেঁয়াজটা নরম হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো একটু লবণ। রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, আমাদের ঘরে সবসময় থাকে এমন কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা চটজলদি তৈরি হয়ে যায়। আর রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। আপনারা সকালবেলা ব্রেকফাস্টের জন্য যে রুটি লুচি বানান তার সাথেও এটা তৈরি করে নিতে পারেন, আবার এটা রাতে ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। তবে এটা রাতে ডিনারের জন্য বানিয়ে নেওয়াই ভালো, যেহেতু এটা বানাতে একটু সময় লাগে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো আদা রসুন বাটা। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এখানে 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ রেড চিলি পাউডার। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন, আপনারা যেমন ঝাল খান। এবারে সব উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের সাথেও কাঁচা লঙ্কা দিয়ে একসাথেও পেস্ট করে এর মধ্যে দিতে পারেন। এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু যে কোনো রান্নায় খেতে ভালো হয়। দিয়ে দিলাম এর মধ্যে একটু সামান্য হাফ চা চামচ মতো একটু চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন, তবে একটু স্বাদের ব্যালেন্স আনার জন্য এই চিনিটা দিলে বেশ ভালো লাগে। দেখুন মশলাটা আমাদের অনেকটাই বেশ কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা মশলা থেকে কালার চলে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। আপনারা চাইলে কিন্তু চিকেনের টুকরোগুলো আরেকটু ছোট করেও দিতে পারেন, তবে আমরা যেমন রেগুলার সাইজ করে চিকেন কাটি ঠিক সেই সাইজেরই চিকেন আমি কেটে নিয়েছি। এখন এই চিকেনটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমরা সবাই জানি চিকেন মাটনের যে কোনো রেসিপি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হয়। দিয়ে দিলাম এর মধ্যে আর একটু স্বাদ মতো লবণ। এখন এটাকে 2-3 মিনিটের জন্য আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে আরও ভালো করে একটু ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দিলাম, আবারও এই চিকেনটাকে একটু নেড়ে দিচ্ছি। এখন চিকেনটা কিন্তু আমাদের বেশ অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় 5টা থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে এই ভিজিয়ে রাখা ছোলার ডাল, যেটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই ছোলার ডালটাকে ভিজিয়ে রাখবেন, না হলে ছোলার ডাল সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তার জন্য কিন্তু চিকেনটা আমাদের তাড়াতাড়ি গলে যাবে আর ডালটা সেদ্ধ হবে না, তাতে মোটেও রেসিপিটা ভালো হবে না। অন্তত পক্ষে এটাকে 2.5 থেকে 3 ঘন্টা মতো ডালটাকে ভালো করে ভিজিয়ে রাখবেন। এখন এই ছোলার ডালটাকে চিকেনের সাথে ভালো করে আবারও একটু প্রায় 3-4 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব গ্রেভির জন্য। তবে জলের পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, কারণ হচ্ছে আমরা যেহেতু এটা একটু ঘন ঘন তৈরি করব। আর এই জলটা আমি একটু উষ্ণ গরম জল ব্যবহার করলাম। দেখুন, এর মধ্যে আমি ছোটো কাপে 3 থেকে 4 কাপ মতো জল দিয়েছি। জলের পরিমাণটা একটু বুঝে দেবেন। এবারে এটাকে আবারও একটু ভালো করে নেড়ে নিয়ে এখন এটাকে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। আর এটাকে ঢাকা দিয়ে আমি দুটো হুইসেল দিয়ে নেব, 2 থেকে 3টে হুইসেল দিয়ে নেব, খুব বেশি কিন্তু নয়, তাহলে কিন্তু একেবারেই গলে যাবে। তো এটাকে আমি দুটো হুইসেল আমাদের পড়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এটাকে 5 থেকে 7 মিনিট পরে আমি খুলে দেখে নেব আমাদের এই ছোলার ডাল দিয়ে চিকেন কেমন তৈরি হয়েছে। তো আমাদের প্রেশার কুকারটা কিন্তু অনেকটাই বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম। এখন এটাকে নেড়ে দেখে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর ডালটা কিন্তু ঠিক এমনই সেদ্ধ হবে, ডাল সেদ্ধ হবে অথচ ডালের শেপ ঠিক থাকবে, খুব বেশি কিন্তু গলে যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে একদমই। তো আর এই ডালটা ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম একটু হাফ চা চামচ মতো গরম মশলা পাউডার, আর দিয়ে দিলাম বেশ কিছুটা কুচানো ধনে পাতা। এখন এটাকে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলেই আমাদের এটা গরম গরম সার্ভ করার জন্য একদম তৈরি। তো আমার আজকের এই ছোলার ডাল দিয়ে চিকেন এর রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।